নমস্কার সকলকে, শুভ বিজয়ের অনেক অনেক শুভেচ্ছা। বড়দের আমার প্রণাম, শ্রদ্ধা আর ছোটদের ভালোবাসা। এই ব্লগটি হলো আমাদের ষষ্ঠীর দিনের। যেহেতু আমি শিলিগুড়িতে থাকছি এখন, বিয়ে হয়ে, তো ষষ্ঠীর দিন সকাল সকাল আমার ভাই বোনরা এসেছিলো এখানে আমাদের বাড়িতে। তো সারাদিন আমরা সারারকম খাওয়া দাওয়া করে টোরে সন্ধ্যাবেলা রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম। তো আমরা টোটো করে কিছু কিছু ঠাকুর টাকুর দেখলাম, যতগুলো পসিবল হলো। তাও শিলিগুড়ির যা ট্রাফিক, তারপর মধ্যেও কিছু কিছু বেশ ভালো ভালো ঠাকুর দেখেছি। দাদাভাই ক্লাবের ছিল, তারপর সুব্রত সংঘ, 51 ফিট দুর্গা ঠাকুর, আরও অনেক অনেক ঠাকুর, কিছু কিছু বেশ ভালো ভালো ঠাকুর দেখেছি যতগুলো পসিবল হয়েছে। তো সব ভাই বোনরা মিলে আমরা খুবই মজা করেছি যেমন হয়। তো আমাদের ভাই বোনের গ্রুপে এখন আমার হাজব্যান্ডও যোগ হয়ে গেছে আমাদের গ্রুপে, তো সেও খুব এনজয় করে আমাদের সাথে। দেন আমরা ঘুরে টুরে নিয়ে গেলাম একটু রোল খেতে আমাদের এখানেই কাছে, আমাদের লোকালিটিতে। তারপর সেদিন ছিল ইন্ডিয়া পাকিস্তানের ম্যাচ। ম্যাচ দেখলাম একটা দোকানের সামনে দাঁড়িয়ে, ওপরে স্ক্রিনে হচ্ছিল প্রজেক্টরে। তো সেখানে ম্যাচ ট্যাচ দেখে তারপর সব ম্যাচ কমপ্লিট হলো। ম্যাচ কমপ্লিট হয়ে আবার একটু বেরোলাম ঘুরতে যাওয়ার জন্য, বাট জ্যাম ছিল। আর আমরা চেয়েছিলাম শ্রীগুরুর ঠাকুরটা দেখার জন্য, বা সেটা হলো না, অনেকটাই জ্যাম ছিল, ট্রাফিক ছিল। তো তখন আবার ভাবলাম থাক আর একটু ম্যাচটা এখানে দাঁড়াই। তো ম্যাচ যখন এন্ড হলো তখন সবাই আবার বেরোলো নিজেদের মতো। আমরাও তারপরে আস্তে আস্তে নিজেদের বাড়িতে গেলাম। খুব মজা হলো দিনটা।